Bangladesh Premier League B P L এর মধ্য দিয়ে সম্পূর্ণ হয়ে গিয়েছে বিপিএল এর তিন বছরের চুক্তি। যদিও সেই তিন বছরের চুক্তি কয়টা দলই বা মেনেছিল, এই যেমন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কিংবা ঢাকা দল, কেউই মানেনি সেই তিন বছরের চুক্তি। এবারে আগামী বিপিএল এর জন্য প্রায় পাঁচ বছরের জন্য চুক্তিবদ্ধ হবে প্রতিটি দল। বিসিবির থেকেই এমন নির্দেশনা যে পাঁচ বছরের জন্য দল সামলাতে পারবে তারাই যেন দল নেয়। আপনি জানলে অবাক হবেন, ইতোমধ্যে চারটা দল প্রায় কনফার্ম আপনি বলতে পারেন। তারা হচ্ছে Rangpur Riders, Fortune Barishal, Dhaka Capitals ও চিটাগং কিংস। যদিও চিটাগং কিংসের ক্ষেত্রে কিছু শর্ত আছে, কিন্তু বাকি তিনটা দল পুরো পাঁচ বছরের জন্য দল নিতে প্রস্তুত। চিটাগংকে বলা হয়েছে আগের সব বকেয়া ও তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এসেছে সবগুলো যদি সমাধান করে বিসিবিতে আসতে পারে তাহলে দল পাবে তারা। অপরদিকে বাকি তিন দল খুলনা, রাজশাহী, সিলেট কিংবা কুমিল্লা, এই দলগুলোর মধ্যে ইতোমধ্যেই সিলেটের মালিকানা নিতে প্রায় চার পাঁচজন আবেদন করে বসে আছে। জানা গিয়েছে রাজশাহীর মালিকানা নিতে আরও একটা বড় কোম্পানি আবেদন করেছে। তবে সবথেকে দুঃখজনক বিষয় হলো খুলনার এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, গুঞ্জন এমনভাবে উঠেছে সবকিছু ঠিক থাকলে হয়তো খুলনা টাইগার্সকে আর নাও দেখা যেতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগামী আসরে। সেক্ষেত্রে বাংলা টাইগার্স এন্ট্রি নিবে বিপিএলে। তবে বাংলা টাইগার্স যে খুলনা দল নিয়েই খেলবে এমনটা নয়, বাংলা টাইগার্স তাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি বিভাগ নিয়ে তারপর মাঠে নামবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের। তবে এখন পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী খুলনার বিভাগের মানুষদের জন্য একটু হতাশাজনকই খবর, কারণ খুলনা টাইগার্সের এখনো কোনো খোঁজ খবর নেই। হয়তো পাঁচ বছরের টেন্ডারের জন্য মালিকানা নিতে চায় না এই ফ্রাঞ্চাইজিটি।